হাঁটি হাঁটি পা পা করে কিন্তু শীত চলেই এলো। আর শীতের সকালে এমন মজাদার খাবার হলে তো কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি দিনে আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি তৈরি করেছি তিন ধরনের ভর্তা, সাথে ভুনা খিচুড়ি। তো আজকে এই মজার রেসিপিটি আমি কিভাবে তৈরি করে নিলাম চলুন এক নজরে দেখে নিই। প্রথমেই ভর্তা করার জন্য আমি এখানে কালো জিরা নিয়েছি, নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি ধনেপাতা এবং 2 কোয়া রসুন এবং কিছু পেঁয়াজ। এবারে আমি চুলার জালটা অন করে দিলাম। আর অন করার পর আমি এখানে কালো জিরা ভর্তা করার জন্য খুব সুন্দরভাবে রসুন কুচি এবং পেঁয়াজ কুচিগুলো আলতোভাবে ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে কিন্তু কালো জিরা ভর্তাটা খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। এই পর্যায়ে আমি এখানে কালো জিরাগুলো দিয়ে দিলাম। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে রান্না করার রেগুলার তেল। আর কালো জিরা ভর্তাতে সামান্য পরিমাণে রেগুলার তেল ব্যবহার করলে কিন্তু কালো জিরা ভর্তাটা খেতে একেবারেই তিতা হয় না। আপনারা যখন বাড়িতে কালো জিরা ভর্তাটা তৈরি করে নেবেন, অবশ্যই কালো জিরাটা ভাজার সময় সামান্য পরিমাণে তেল ব্যবহার করবেন। এতে করে দেখবেন কালো জিরা ভর্তাটা খেতে ভীষণ মজাদার হবে এবং একটু তিতাভাব লাগবে না। এখন আমি কালো জিরাটা পাটায় পিষে ভর্তা করে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু কালো জিরা ভর্তাটা একটু ভিজা টাইপের হলে খেতে ভীষণ ভালো লাগে। এই জন্য আমি এখানে ভিজা করেই কালো জিরা ভর্তাটা তৈরি করে নিয়েছি। এবারে আমি ধনেপাতা ভর্তা করে নেব, যার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচানো রসুন এবং পেঁয়াজ। তো পেঁয়াজ রসুনটা আমি হালকা একটু ভেজে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি ধনেপাতা। আর এই ধনেপাতাটা কিন্তু আমাদের বাড়িতেই লাগানো। আর এই ধনেপাতা ভর্তা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। এবারে আমি ধনেপাতা ভর্তাটাও কিন্তু পাটায় ভালোভাবে পিষে নেব। তো শুকনো মরিচের সাথে আমি এখানে কিছু লবণ দিয়ে আগে আমি শুকনো মরিচটা পাটায় পিষে নিচ্ছি। এরপরে আমি ধনেপাতা দিয়ে ভালোভাবে ধনেপাতাটা পাটায় পিষে নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এ পর্যায়ে এখানে কিন্তু আমি ধনেপাতা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু আমার পরিমাণেই সবগুলো ভর্তা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম অথবা বেশিও ভর্তা করে নিতে পারেন। তো ধনেপাতার সাথে কিন্তু আমি এখানে জলপাই ব্যবহার করছি। আর ধনেপাতা ভর্তার সাথে কিন্তু জলপাই ব্যবহার করলে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। এবার আমি শুটকি ভর্তা করে নেব। তো শুটকি ভর্তা করার জন্য প্রথমেই কড়াইতে আমি রসুনগুলো হালকা ভেজে নিলাম। আর হালকা ভাজার পর এবারে আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি কিন্তু এবার রসুন এবং পেঁয়াজ একসাথে একটু ভালোভাবে ভেজে নেব। আমি রসুনটা আগে ভেজে নিয়েছি, দেখা যায় রসুনটা কিন্তু পেঁয়াজের তুলনায় ভাজতে একটু সময় লাগে, এই জন্য আমি রসুনটা আগে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি শুটকি। তো এটা হচ্ছে ফেওয়া শুটকি, আর এই শুটকি ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। এখন আমি পেঁয়াজ এবং রসুনের সাথে শুটকিটাকে ভালোভাবে ভেজে নেব। তো শুটকিটার মধ্যে যে কাঁটাটা ছিল সেটা কিন্তু একেবারেই এক্সট্রা হয়ে গিয়েছে, আমি কিন্তু কাঁটাটা ফেলে দেইনি। যেহেতু পাটায় পিষবো তো কাঁটা আমার এমনিতেই কিন্তু পিষা হয়ে যাবে। অনেকে চাইলে আপনারা ফেলেও দিতে পারেন, তবে আমি কিন্তু ফেলিনি। এবারে আমি শুটকিগুলোকে ভালোভাবে পাটায় পিষে শুটকি ভর্তাটা তৈরি করে নিব। এই জন্য আমি পাটাতে একে একে সব কিছু দিয়ে দিলাম। প্রথমে আমি শুটকি এবং রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম 4টে শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ। এখন আমি শুটকি ভর্তাটা পাটায় ভালোভাবে পিষে নিব। আর এভাবে এই ভর্তাটা তৈরি করলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। বরাবরের মতোই শুটকি ভর্তা কিন্তু আমার বেশ পছন্দের একটি খাবার। আর সকালবেলা যদি এই ধরনের খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই। শীতের সকালে কিন্তু গরম ভাতের সাথে অথবা সবজি খিচুড়ি বলেন আর ভুনা খিচুড়ি বলেন, যেটাই হোক না কেন সব রেসিপির সাথেই কিন্তু ভর্তাগুলো খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আমি কিন্তু এখানে 3 ধরনের ভর্তা রেডি করে নিয়েছি। আর আমার ভর্তাগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেশ লোভনীয় ছিল আর খেতেও কিন্তু বেশ মজাদার হয়েছে। এখন আমি ভুনা খিচুড়ি রান্না করে নেব। ভুনা খিচুড়ি রান্না করার জন্য নিয়েছি মুগ ডাল, মসুর ডাল, চাল। এই তো এবারে আমি ভুনা খিচুড়িটা হাতে মাখিয়ে রান্না করব। একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো চাল ডালের সাথে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়েছি দারচিনি, লং, তেজপাতা, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। এবারে আমি একে একে সবগুলো উপকরণ দেওয়ার পর আমি কিন্তু ভালোভাবে হাতে মেখে নিব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়ার পর এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রান্না করার রেগুলার তেল। তো তেলটা কিন্তু আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। আর আমি আমার অনুযায়ী বা আমার পরিমাণে আমি রান্নাটা করে নিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দেখা যায় যে রেসিপি তৈরি করি না কেন আমি একবার লবণ ব্যবহার করার পর দ্বিতীয়বার কিন্তু আমার আর লবণ দিতে হয় না। এবারে আমি সবগুলো মশলা দিয়ে চাল ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা অ্যাড করার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ডান করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকই পারবে আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার রেসিপিটি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি আমরা সবাই কিন্তু সবার বন্ধু। তো বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে না থাকি তাহলে কি হয় বলেন? তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি আর দিয়ে দিলাম বাটা মশলা। তো আমাদের মুন্সিগঞ্জে যে বাটা মশলাটা ব্যবহার করা হয় আমি কিন্তু সেই বাটা মশলাটাই এখানে ব্যবহার করেছি। এ পর্যায়ে আমি খিচুড়িটা ভাপে দেওয়ার জন্য একটু নাড়াচাড়া করে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে দেখা যায় খিচুড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ এখানে প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবারও 10 মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু আমার খিচুড়িটা অলমোস্ট ডান। তো নামানোর আগে আমি কিন্তু এখানে ফ্রেশ ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর ধনেপাতাটা দিলে কিন্তু খিচুড়িটা খেতে আরও ভীষণ মজাদার হয়ে থাকে। আর এই ধরনের খিচুড়ি ভর্তার সাথে অথবা আচারের সাথেই কিন্তু খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার খাবার একেবারেই রেডি। আর সকালবেলা গরম গরম যদি এরকম খিচুড়ির সাথে ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি মনে করি শীতের সকালে যদি গরম গরম এই ধরনের একটা রেসিপি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাছাড়া এমন ধরনের গরম গরম রেসিপি খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি।